আমি অনুরোধ জানাবো আপনারা হইচই থামান এবং খেলার সময় হয়ে গেছে। আমি আশা করব খেলার টাইমকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য শেষ করবেন। আমি এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা থামেন। জনাব আব্দুল্লাহ ফুয়াদ বেপন ভাইকে তার আসন গ্রহণ। চেয়ারপারসনের উপদেষ্টা মাননীয় সাবেক মন্ত্রী পরিষদ সচিব জনাব এস এম আব্দুল হালিম ভাই এর আগমন উপলক্ষে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি মঞ্চে বসার জন্য আহ্বান জানাচ্ছি, আপনারা হালিম ভাইয়ের সাথে যারা যারা নেতৃবৃন্দ এসেছেন, হালিম ভাইকে মঞ্চে বসানোর পরে আপনারা আপনাদের জায়গায় বসে যান, মঞ্চে অযথা ভিড় করবেন না দয়া করে প্লিজ।